আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি। তো এটা হচ্ছে নিউজ হয়েছে একটু আগে, তো আমরা এটার বিস্তারিতটা দেখবো এবং নিয়ম নীতিমালা কি কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ শিক্ষক নিয়োগে, প্রাইমারি শিক্ষক নিয়োগে যে নতুন নিয়মমালা নীতিমালা তৈরি করা হয়েছে এটা আমরা এখান থেকে দেখব। তো বিষয়টা সকলেই জানা উচিত, যারাই প্রাইমারি অধিদপ্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, পাশাপাশি 19তম দিবেন, আপনারা চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমরা কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ, তারপর 19তম নিবন্ধন, পাশাপাশি সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করে রাখি, তো চাইলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা প্রথম থেকে দেখব, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা জারি করা হয়েছে। তো এতে আগের কোটা পদ্ধতি বাতিল করে 7% কোটা রাখা হয়েছে, এছাড়া নারী কোটা বাতিল করা হয়েছে। তো এটা কিন্তু অনেকে জানেন না, যেটা কিন্তু আপনার হচ্ছে এর আগের 24 সালের যে কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলন কিন্তু আপনার এটা কিন্তু আপনার শুধুমাত্র মুখে মুখে বলা হয়েছিল, কিন্তু এটা কিন্তু বাস্তবায়ন করা হয় নাই। তো এটা কিন্তু অলরেডি 29 তারিখ, 29শে আগস্ট, অর্থাৎ হচ্ছে 29শে আগস্ট 2025-এ এটা কিন্তু আপনার চূড়ান্তভাবে নীতিমালা প্রণয়ন করা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা। এটা হচ্ছে আগের যে কোটাটা ছিল সেই কোটাটা একদম বাতিল, এখন হচ্ছে ছেলে পুরুষ উভয়েরই সমান সমান মেধাক্রমেই আর কি পরীক্ষা হবে। তো এরপর যে বিষয়টা আমরা দেখবো, একই সঙ্গে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 20% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 80% পদ ফাঁকা রাখা হয়েছে। তো এই বিষয়টা কিন্তু আমরা জানি, আসলে এটাও কিন্তু নতুন নতুন নিয়ম নীতিমালার মধ্যে এটাও অবশ্য। তো এখানে আরেকটু বার বিষয়টা বুঝাই দিই আপনাদেরকে। সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি এবং পাশাপাশি বিজ্ঞান এবং স্নাতক ডিগ্রিধারী যারা, তাদের জন্য 20% এবং অন্যান্য স্নাতক ডিগ্রিধারীদের জন্য 80% পদ ফাঁকা রাখা হয়েছে। তো এরপর আমরা দেখব বৃহস্পতিবার 28শে আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালা প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন সচিবালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। এর আগে বিধিমালা অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নারীদের জন্য 60% কোটা ছিল, বাকি 40%-এর মধ্যে 20% পোষ্য এবং 20% পুরুষ কোটা ছিল। তো সেটা কিন্তু এখন আর নাই, এখন কিন্তু আপনার ফুল পুরোটাই কিন্তু একদম সবার জন্য সমান সমান এবং এটা মেধাক্রমে এখন পরীক্ষা হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব, প্রজ্ঞাপনে বলা হয়েছে এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 নামে অভিহিত হবে। বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। তো এরপরে হচ্ছে যেটা বিষয় এখানে, সেটা হচ্ছে বিধিমালার বিশেষ বিধান হিসেবে বলা হয়েছে অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা উল্লেখ থাকুক না কেন শিক্ষক নিয়োগ ও উপজেলার ক্ষেত্রে বিশেষে থানাভিত্তিক হবে। নতুন এ বিধিমালার অধীনে সরাসরি নিয়োগযোগ্য 93% পদ মেধাভিত্তিক এবং 7% কোটা। তো এখানে 7%-এর মধ্যে যে বিষয়গুলো সেগুলো আপনার হচ্ছে 5% হচ্ছে পদমুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তানদের জন্য সরাসরি থাকে। অর্থাৎ আপনার 100-র মধ্যে 93% মেধাভিত্তিক এবং বাকি 7% সেগুলো আপনার হচ্ছে তার মধ্যে আবার 7%-এর মধ্যে 5% হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন এবং অন্য অন্য যে 2% সেগুলো আপনার শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপরে তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য কিন্তু হবে। তো এই বিষয়গুলো আমরা জানলাম। এখন বিষয় হচ্ছে সার্কুলারটা প্রকাশ কবে হতে পারে, এই বিষয়টা অনেকে বলতে পারেন। তো মূলত সার্কুলারটা প্রকাশ আপনার আগস্টেই দেওয়ার কথা ছিল, কিন্তু তো যদিও আর আগস্টের মাত্র আর 2 দিন আছে, যদি আগস্টে নাও দেয় এই 2 দিনের মধ্যে, তবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দিবে, এটা 100% শিওর। কারণ যে এই সপ্তাহে দেওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছু নিয়ম নীতিমালা কিন্তু বারবার চেঞ্জ করতেইছে। কারণ একটা সার্কুলার প্রকাশ করার পরে কিন্তু নিয়ম নীতিমালা পরিবর্তন করা কখনোই সম্ভব না, যেহেতু আবেদন করা হয়েছে। তো ওই কারণেই কিন্তু আপনার একটু লেট হচ্ছে, যেটা কিন্তু আপনার আগস্ট মাসে দেওয়ার কথা ছিল। তো প্রাইমারি অধিদপ্তরের যে সচিব যারা আছে, তো এনারা কিন্তু প্রতিদিন পরামর্শ করে কি কি নিয়ম কানুন সংশোধন করা যায়, অর্থাৎ বিগত যে বছরগুলো ছিল, বিগত যে সাল ছিল, তখন একটা পদ্ধতিতে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, একটা পদ্ধতিতে মেধাক্রম ছিল, কোটা ছিল, বেশ কিছু আইন জারি ছিল। তো এগুলো কিন্তু সবকিছু সংশোধনের একটা বিষয় থেকে থাকে, তারপরেই কিন্তু আপনার নতুন করে কিন্তু আপনার শুরু হবে। তো এই জন্য আর কি, যাই হোক একটু আপনাদের অনেকে বলতে পারেন যে আগস্ট, এর আগে একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম যে আগস্ট মাসেই দেওয়ার কথা ছিল। হ্যাঁ, আগস্ট মাসেই দেওয়ার কথা ছিল। এটা হচ্ছে সব চ্যানেলে নিউজ হয়েছিল, আপনারা জানেন বিষয়টা। এবং শিক্ষা সচিব এবং উপদেষ্টা উনি নিজে বলে দিয়েছিলেন যে আগস্ট মাসেই দেওয়া হবে, যেটা কিন্তু 26 তারিখে বলা হয়েছিল। তো এখন 27, 28, 29 অর্থাৎ 3 দিন কিন্তু অলরেডি পার হইল, তারপরেও কিন্তু এখনো মানে সার্কুলারটা প্রকাশ করা হয় নাই। তো আমি আশা করি এটা হচ্ছে আপনার এই দুদিনের মধ্যে যদি নাও করে, তো দেখবেন আপনার অবশ্যই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু অবশ্যই সার্কুলারটা প্রকাশ করবে। তো এই জন্য এইখান থেকে আমি যে বিষয়টা দেখলাম আমরা, তো এটাতে কিন্তু কোটা, যেহেতু কোনো কোটা থাকতেছে না, এই বিষয়টা আপনাদেরকে দিলাম মেধার ভিত্তিক। তো এই জন্য আপনাদেরকে যদি ভালো করে প্রিপারেশন নিতে পারেন, আশা করি আপনি প্রাইমারিতে একটা ভালো কিছু রেজাল্ট করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সামনে কিন্তু সার্কুলার প্রকাশ করা মাত্রই কিন্তু ভিডিও আপলোড দেবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা কিন্তু একটা পিডিএফ তৈরি করতেছি, যেমন বিগত সালের প্রশ্নগুলো, প্রাইমারি যে 2005 সাল থেকে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, এখান থেকে যে প্রশ্নগুলো আপনার হচ্ছে কমন প্রশ্ন, একই ক্যাটাগরি যে প্রশ্ন এবং যে ক্যাটাগরির প্রশ্ন আসে প্রতিনিয়তই প্রতিবারে বারে, সেই প্রশ্নগুলো আমরা আলাদা করতেছি। এখান থেকে পিডিএফ তৈরি করে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। সো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।